আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষা দিয়েছেন, অলরেডি আপনাদের ফলাফল প্রকাশিত হয়ে গেছে। পরবর্তী আপনাদের করণীয় হচ্ছে আলিম প্রথম বর্ষে ভর্তি কার্যক্রম পরিচালনা করা। যেহেতু ভর্তি কার্যক্রম সম্পূর্ণ অনলাইনে পরিচালিত হয় এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে আপনাদেরকে একটি নোটিশ করে জানিয়ে দিবে যে কখন আপনারা ভর্তি হতে পারবেন। তো সেই নোটিশটি কবে দিবে, সম্ভাব্য টাইম কবে, কখন এবং আপনারা কিভাবে ভর্তি কার্যক্রমটি অনলাইনে সম্পূর্ণ করবেন, যাবতীয় প্রক্রিয়া সম্পর্কে আমরা কিঞ্চিত আপনাদেরকে ধারণা দেব। এবং যারা অলরেডি বোর্ডে আবেদন করেছেন, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করেছেন যে মান উন্নয়নের জন্য অথবা আপনাদের যে এ প্লাস পাননি, এ প্লাস প্রাপ্তির জন্য, এবং যারা ফেল করেছেন তাদের যে যারা আবেদন করেছেন, তো তারা কি অনলাইনে আবেদন ভর্তির আবেদন করতে পারবেন কিনা, যাবতীয় বিষয়গুলো আমরা আপনাদেরকে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যে এখানে একটি যে ওয়েবসাইটের ঠিকানা, তো ওয়েবসাইটটি শিক্ষা মন্ত্রণালয় থেকে যে যে ওয়েবসাইট, তারা এখান থেকেই মূলত আপনাদেরকে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। যখনই যে শিক্ষা মন্ত্রণালয়ের যে নোটিশটি প্রকাশিত হবে তখন আমরা আপনাদেরকে সেই ওয়েবসাইটটি দেখিয়ে দিব। যেহেতু এখনও ওয়েবসাইটটি কিন্তু ওপেন হয়নি, যেহেতু ওয়েবসাইটটি নোটিশ দেওয়ার পর পরে ওপেন হবে, তখন আপনারা কিন্তু ওই ওয়েবসাইট থেকেই আপনারা আবেদন করতে পারবেন। তো যেহেতু দুই হাজার তেইশ সালে তেইশ সালে ভর্তি কার্যক্রম শুরু হয়েছিল, দুই হাজার তেইশ সালে ফলাফল প্রকাশিত হয়েছিল আঠাশ জুলাই দুই হাজার তেইশ এবং ছয় আগস্ট দুই হাজার তেইশে যে ভর্তি কার্যক্রমের জন্য নীতিমালা নিয়ে নোটিশ প্রকাশ করেছিল শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ যে ফলাফল প্রকাশের আট দিন পর, ফলাফল প্রকাশের আট দিন পরেই গতবার যে ভর্তি কার্যক্রমের যাবতীয় নীতিমালা নিয়ে যে শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা যে নোটিশ প্রকাশ করেছিল, এবারও কিন্তু আপনাদের যে দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে রেজাল্ট প্রকাশ হয়েছিল বারোই মে, সম্ভাব্য তারিখ হচ্ছে বিশ বিশ তারিখ, অর্থাৎ বিশে মে থেকে আপনাদের ভর্তি কার্যক্রম শুরু হতে পারে এবং তেরোই মে থেকে অলরেডি উনিশে মে পর্যন্ত যে যারা যে অনলাইন যারা যে বোর্ড চ্যালেঞ্জ করেছেন, বোর্ড চ্যালেঞ্জের যে ফলাফল আবেদনের সময়সীমা যখন পার হবে তখনই আপনারা কিন্তু যে অনলাইনে ভর্তির আবেদনের যাবতীয় নীতিমালা তারা প্রকাশ করবে। তো এটি হচ্ছে মোটামুটি কখন আপনাদের যে অনলাইনে নোটিশ প্রকাশিত হবে তার একটি সম্ভাব্য তারিখ। তো যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু তারা যদি যে মান উন্নয়নের জন্য যদি আবেদন করে থাকেন, বোর্ড চ্যালেঞ্জ করে থাকেন, তারা অবশ্যই ভর্তি হতে পারবেন, আপনাদেরকে সেই সুযোগ সুযোগটি দেওয়া হবে। যেহেতু ভর্তি কার্যক্রম তিনটি ধাপে হয়, প্রথম ধাপে প্রথম ধাপটিও সময়সীমা তারা বলে দিবে এবং দ্বিতীয় ধাপেরও তারা সময়সীমা বলে দিবে, দ্বিতীয় ধাপ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, প্রথম ধাপ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, এবং প্রথম ধাপে ভর্তি কার্যক্রমের ফলাফল, দ্বিতীয় ধাপের ভর্তি কার্যক্রমের ফলাফল এবং যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন তাদের জন্য যে কোন ধাপে সেটি বিস্তারিত তারা কিন্তু।